বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আফগানিস্তানের দেশের সম্বন্ধে একটি বঙ্কতি বিশেষভাবে প্রচলন আছে, আর সেই বঙ্কতিটি এমনই যে আল্লাহ আপনাদেরকে সিংহের থাবা থেকে, কোবরা সাপের বিষ থেকে এবং আফগানি মানুষদের পরীক্ষা থেকে যেন বাঁচিয়ে রাখে। কেননা আফগানিস্তানের ইতিহাসে এটি আমাদের সবাইকে জানিয়ে থাকে যে এই দেশে প্রবেশ করাটা খুবই সহজ কাজ, কিন্তু এই দেশ থেকে বাইরে বেরিয়ে আসা মুশকিল। ইতিহাসে বৃহৎ থেকে বৃহত্তর সালতানাতগুলো এই দেশকে বিজয় করে এই দেশের সাম্রাজ্য স্থাপনের চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই সমস্ত শক্তিশালী সালতানাতগুলি ব্যর্থ হয়ে ফিরে যেতে বাধ্য হয়েছিল। বেশিরভাগ সালতানাতগুলো এই অঞ্চলকে বিজয় করতে পারত না। যদি কোনো সালতানাত এই অঞ্চল বিজয় করে ফেলতো, তবু তারা এই অঞ্চলগুলোতে নিজেদের শাসন প্রতিষ্ঠা করতে পারত না। আবার যদি কোনো শাসন ব্যবস্থা এই অঞ্চলে হয়ে যেত, তাহলে তাদেরকে কিছু মাস বা কিছু বছরের মধ্যেই পালিয়ে যেতে বাধ্য হতে হতো। আর এই জন্যই আফগানিস্তানকে ইতিহাসের পাতায় সাম্রাজ্যের কবরস্থান নামে জানা হয়ে থাকে, কারণ আফগানিস্তানের ইতিহাসের সালতানাতগুলো বৃহৎ থেকে বৃহত্তর পর্যন্ত একেবারে মাটির সাথে মিশে গিয়েছে। তো আপনাদের আজ আমি এই ভিডিওতে না তো আফগানিস্তানের সম্পূর্ণ ইতিহাস জানাবো, বরং এর সঙ্গে সঙ্গে এটিও জানাবো যে কেন ইতিহাসের বৃহত্তর বৃহত্তর সালতানাতগুলো এই অঞ্চল বিজয় করতে পারত না। আজকে আমি আপনাদের সামনে এই প্রশ্নগুলি খুব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আপনি শুধু এই ভিডিওটিকে ছোট একটি লাইক করে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন। আফগানিস্তানে মানুষ বসবাস করতে পারত না বা আফগানিস্তানে বিজয় করতে পারত না, তার একটি অন্যতম প্রধান কারণ হলো Afghanistan ভৌগোলিক দিক থেকে একটি পর্বতময় দুর্গ অঞ্চল, আর এই কারণে এখানকার মানুষদের বসবাস করা খুবই কঠিন হয়ে থাকে। এবার প্রকাশ্য কথা এটি যে এখানকার সাধারণ মানুষের জন্য আফগানিস্তানে বসবাস করা অসম্ভব কাজ, সেখানে বাইরে থেকে এসে আফগানিস্তানে বসবাস করাটা মুশকিল হওয়াটা স্বাভাবিক। আর এটি একটি কারণ ছিল যে বড় বড় সালতানাতের ফৌজরা এখানে তো এসেই থাকতো, কিন্তু তারা এখানে বেশি দিন টিকে থাকতে পারতো না। এছাড়া আরেকটি এমনও কাজ আছে যে এই এখানকার বসবাসকারী মানুষগণ নিজেই নিজের গোত্রের মধ্যে বসবাস করতে শুরু করলো, আবার শত্রুতাও থেকে থাকে। শত্রুতা এতটাই গভীর হয়ে যায় যে সময় সময় একে যুদ্ধ বেঁধে যায়। আর এই জন্যই এই মানুষগুলো নিজেদের শত্রুদের হাত থেকে বাঁচার জন্য নিজেকে গ্রাম অথবা শহরকে একটি কেল্লার মতো করে বানিয়ে রাখে। আর যেই কারণে বাইরে থেকে আসা ফৌজরা এই ছোট গ্রামকে বিজয় করা সম্ভব হয়ে যেত। আফগানিস্তানের ইতিহাসের পাতা থেকে এটি প্রমাণ হয়ে গিয়েছে যে আর আজ থেকে হাজার হাজার বছর আগেও Afghanistan এ মানুষ জনবসতি অবশ্যই ছিল। Sikandar Azam Alexander the great যখন 327 খ্রিস্টাব্দ ও হিন্দুস্থানকে বিজয় করার জন্য এসেছিল, এখন এই সময়ে সে Afghanistan কেও বিজয় করেছিল। কিন্তু আমরা সবাই জানি যে আলেকজান্ডারের মৃত্যুর পর তার এই স্বপ্নের সাম্রাজ্য একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু সময় পর মৌর্য সাম্রাজ্য Afghanistan এর কিছু সাম্রাজ্য নিজেদের সঙ্গে যুক্ত করে নেয়। আর ঠিক সেই সময়ে Afghanistan এ হিন্দু ও বৌদ্ধ ধর্মের খুবই দ্রুতভাবে ছড়িয়ে পড়েছিল। কিন্তু এই কথাটি আমাকে মনে রাখতে হবে যে ঠিক সেই সময়ে এই পাহাড়ি অঞ্চলে খুব কম মানুষ বসবাস করত, আর এখানকার জীবনযাপন সর্বসময় থেকেই খুবই মুশকিল ভাবে কেটে চলেছে।
সমস্ত আক্রমণকারীরা Afghanistan এর উপর আক্রমণ করতে শুরু করে।
তারপর যখন মৌর্য সাম্রাজ্যের পতন ঘটে যায়, তখন মধ্য এশিয়া থেকে অনেক সমস্ত আক্রমণকারীরা Afghanistan এর উপর আক্রমণ করতে শুরু করে। আর ধীরে ধীরে এই সমস্ত আক্রমণকারীরা আফগানিস্তানিদের এই পাহাড়ি অঞ্চলে আক্রমণাত্মক রূপ ধারণ করতে থাকে। আর এমনভাবে একটি সময় হয়ে এসেছিল যখন আফগানিস্তানিদের সম্পূর্ণ অঞ্চলগুলোকেই আক্রমণকারীরা তাদের অঞ্চল বলা শুরু করে। আর সেই সমস্ত শক্তিশালী মানুষগুলো Afghanistan এর আলাদা আলাদা অঞ্চলে বসবাস করে থাকতো। এবার ধীরে ধীরে ছোট ছোট সাম্রাজ্য স্থাপন করতে শুরু করেছিল তারা। আর এগিয়ে গিয়ে একটি ছোট ছোট সালতানাতগুলো এতটাই শক্তিশালী হয়ে গিয়েছিল যে এই সময় পৃথিবীতে এর জন্য এই কথাটিও বিখ্যাত হয়ে গেছিল, স্থানীদের সম্পূর্ণ অঞ্চলকে বিজয় করা একদম অসম্ভব কাজ। তো এরপর যখন অষ্টম শতাব্দীতে আরবের মুসলিমরা এই সাম্রাজ্যে এসেছিল, সেই সময় ছোট ছোট সাম্রাজ্যগুলো অনেক শক্তিশালী ছিল। আর মুসলিমদেরকে সেই সময় পরাজয়ের সম্মুখীন হতে হয়েছিল যখন তারা কান্দাহারের কাছাকাছি অবস্থিত জুম্বে সালতানাতের সঙ্গে মোকাবেলা করেছিল। জুম্বে সালতানাতের বিরুদ্ধে মুসলিমদের পাকানো সেই 20,000 ফৌজ শুধুমাত্র 5,000 ফিরে গিয়েছিল। এরপর একটি লম্বা সময় পর্যন্ত মুসলিমদেরকে এই অঞ্চলে কোনো সফলতাই মেলেনি। কিন্তু তারপরে ইয়াকুব প্লেস নামের এই পার্সিয়ান ব্যক্তি সালতানাতে আব্বাসীয়দের সাহায্য নিয়ে না তো শুধু Afghanistan কে বরং এর সাথে ইরান, উজবেকিস্তান ও কাজাখস্তানের মতো অনেক শহরকে বিজয় করে নিয়েছিল। ঠিক তখন এই মুসলিমদেরকে এই অঞ্চলে খুব দ্রুত ছড়িয়ে পড়ার শুরু করে যায়। আপনারা দ্বিতীয় পার্টে দেখতে পাবেন মুহাম্মদ গাজনবী নামের এক সুলতান দখল করে নিল ও তার পরবর্তীতে কি কাজ করেছিল Afghanistan কে নিয়ে। আর আপনারা দেখতে পাবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী কি ছিল এই Afghanistan কে থেকে, সেটা পাবেন আমার পরবর্তী পার্টে।